নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি নোটে শাকের রেসিপি এনেছেন। সকলেই তো অনেক রকমের শাক খান, কিন্তু একবার এই নোটে শাকটাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই খেয়েছেন হয়তো, কিন্তু আমি কিভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, নোটে শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর রসুন আর কাঁঠালের দানা, সাথে আছে কাঁচা লঙ্কা, এখন কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর বেশিরভাগ শাক মানেই তো কালো জিরে ফোড়নটাই বেশ ভালো লাগে। আর এখন দেখুন ফোড়নটা উঠে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে একটু নুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে ভেজে নেব। আর এইভাবে শাক রান্না করলে না কাঁঠালের দানা দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই কাঁঠালের সময় কাঁঠালের দানা দিয়ে বেশিরভাগ সবজির মধ্যে হোক শাকের মধ্যে হোক খুবই ভালো লাগে। তাই আমি কাঁঠালের দানা দিয়ে রান্নাটা করছি শাক ভাজাটা, তাই একটু রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁঠালের দানাটা। আর শাকের পরিমাণটা বুঝেই আপনারা কাঁঠালের দানাটা দিয়ে দেবেন, কারণ যদি বেশি দেওয়া হয় সেক্ষেত্রেও ভালো লাগবে না। তার জন্য যতটা পরিমাণে না শাক আছে আমি সেই পরিমাপেই আমি একটু কাঁঠালের দানাটা দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আমি দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন। আর রসুনটা দিয়েও এখন ভালো করে আমি ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা আর কি চলে যায়, সেই পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব। আর যে সকল বন্ধুরা এত সময় ধরে আমার ভিডিও দেখছেন ধৈর্য ধরে, সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। যে সকল বন্ধুরা ভিডিও দেখছেন এখনও অবধি বন্ধু করেনি, তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমি যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন আমি একটু হলুদটা দিয়ে এরপরে আমি শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দেবো, যাতে করে শাকটার মধ্যে যে জলটা বেরাবে এর থেকে শাকটা যাতে সেদ্ধ হয়ে মজে যায় আর কি। আর এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়েছি, সমস্ত মিশিয়ে দিয়েছি। দিয়ে একটু আমি মিনিট 10 আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আবারও নেড়ে চেড়ে নেবো। আর নামানোর আগে আমি এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করব। বন্ধুরা, এইভাবে আপনারা একবার নোটে শাকটা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খুবই সুন্দর স্বাদের হয়। আর দুপুরে খাবারের প্রথম পাতে একটা জমে যায় কিন্তু একটা মজার রেসিপি। খুবই সাদামাটা একটা রান্না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয় রসুন আর এই কাঠের দানার গুণে। আর এখন বন্ধুরা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মিষ্টি। আবারও নেড়ে চেড়ে দেখুন একদম সমস্ত এক জায়গায় যত সময় না হয় শাকটা আমি সেই পর্যায় পর্যন্ত ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর আমি একবারে সার্ভ করার সময় বন্ধুরা আবার আপনাদের সামনে এসেছি। এখন একটু ভালো করেই আমি ভেজে নেব শাকটাকে মিষ্টিটা দিয়ে। ওই জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলাটাও না লেগে যায়।
এখন বেশ শাকটা হয়েও এসছে। আর বন্ধুরা, আজকের এই শাকের রেসিপিটি আপনাদের নোটে শাকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখাবে বন্ধুরা অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে। আর আজকের এই নোটে শাকের রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর এখন আমি রাখছি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো সুন্দর রেসিপির সাথে। আর ধৈর্য ধরে এত সময় ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে।